বন্ধুরা, সবাই দেখুন ভারতের ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার আগ মুহূর্তের দৃশ্য। যেভাবে নদীর পানি নিয়ন্ত্রণের জন্য বাঁধ খুলে দেওয়া হয়, আসলে পানি নিয়ন্ত্রণের জন্য ফারাক্কা বাঁধ খুলে দেওয়া না, ভারতের সরকার বাংলাদেশকে ডোবানোর পরিকল্পনা। এভাবে এটা না অনেকগুলো গেট খুলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, সবই তো দেখলেন। এমন ভিডিও আরও দেখতে চাইলে পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।